নমস্কার বন্ধুরা, শম্পা রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপা আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি বানাবো মুলোর পরোটা। মূলোর তো প্রচুর গুণ আপনারা জানেন, আর মুলোর পরোটা পুর ভরা ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আর যেভাবে পাঞ্জাবিরা বানায়, অ্যাকচুয়ালি মূলোটা তো পাঞ্জাবি পরোটাটা পাঞ্জাবিদেরই খাবার। এই পরোটাটা বানাতে আমার কী কী উপকরণ লাগছে দেখুন। এখানে মূলো ছাড়িয়ে নিয়েছি আমি পাঁচখানা, এখানে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখানে আদা একটু গ্রেট করে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, এখানে নিয়েছি আটা, চিনে বাদাম নিয়েছি, এখানেও ধনে পাতা খানিকটা কুচিয়ে নিয়েছি, এটা আমি চাটনি বানাবো। এখানে আদা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, লবণ নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, আর এখানে নিয়েছি গোটা জিরে। আর এখানে আমি আটা দিয়ে বানাবো বন্ধুরা, ময়দা দিয়ে নয়, এর জন্য আটা নিয়েছি, দই নিয়েছি আর সাদা তেল নিয়েছি। ব্যাস, এই কটা জিনিস দিয়ে আজকে আমার এই মূলোর পরোটাটা হয়ে যাবে। তো দেখতে থাকুন কীরমভাবে আমি এই মূলোর পরোটাটা বানাই। প্রথমেই আমি মূলোগুলোকে আগে একটা গ্রেটারের সাহায্যে একটা পাত্রে ভালো করে গ্রেট করে নেব। দেখুন মূলোগুলো আমার সব গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা সবই দিয়ে দেবো। আর এখানে আমি এখন দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। আপনারা এখানে কিন্তু ইচ্ছা মতো মশলা দিতে পারেন, গরম মশলাও দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না। অল্প একটু জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ব্যাস, এগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে দশ মিনিট রেখে দেবো। তাতে কি হবে, মূলোর জলটা বেরিয়ে যাবে, আর ওই জলেই আমি আটাটা মেখে নেবো, আর কিন্তু এক্সট্রাভাবে জল দেবো না। চাপা দিয়ে রেখে দিলাম। এবার এখানে দেখুন আমি যে চিনে বাদাম, কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা আর দই নিয়েছি, এটা একটা মিক্সিতে স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই চাটনিটা মূলোর পরোটা দিয়ে খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা। আপনারা অবশ্যই এটা মূলোর পরোটা বানালে এরকম একটা চাটনি বানাবেন, এর সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মূলো পরোটার সাথে খাওয়ার চাটনি। এবার আমি দেখবো দশ মিনিট আমার হয়ে গেছে, আমার মূলো থেকে জলটাও বেরিয়ে গেছে। দেখুন অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলের মধ্যে এক্সট্রা করে আমি আর জল দেবো না। এখানে এবার যতটা আটা এটা মাখতে লাগবে এই জলটা অ্যাবজর্ব হতে, ততটাই আটা দিয়ে আমি ডোটাকে মেখে নেব। দেখুন আটাটা মাখা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো দু তিন টেবিল স্পুন মতো সাদা তেল।
দিয়ে একটু ভালো করে মেখে নেবো, দিয়ে লেচি বানিয়ে নেবো। আটাটা মেখে আমি সব লেচিগুলো এখানে কেটে নিয়েছি। এবার এখানে উনুনটাও ধরিয়ে নিয়েছি, চাটুটা বসিয়ে দেবো, দিয়ে একটা একটা করে এবার আমি ভেজে নেবো। তো এবার বেলে নেবো প্রথমে। এবার পরোটাগুলো একটা একটা করে ভেজে নেবো চাটুতে দিয়ে। প্রথমে হালকা একটু সেকে নেবো, তারপর তেল দিয়ে। পরোটাগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় বন্ধুরা। এরকম পদ্ধতিতে আপনারাও বাড়িতে দেখুন বন্ধুরা, একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরকম করে আমি সবগুলো পরোটাই ভেজে নেবো। একটা পরোটা ভেজে নেবো এবার। দ্বিতীয় পরোটাটাও আমার ভাজা হয়ে গেল। আর এরকম করে আমি সবগুলো পরোটাই ভেজে নেবো এবার। নিরামিষ দিনে ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলুন এরকম মূলোর পরোটা আর এরকম চাটনি। আর আপনারা বানিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কীরকম হলো। আমার এই নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার কমেন্ট করে দেবেন। আর এই এই চাটনিটার সাথে এই পরোটার কম্বিনেশানটা এত ভালো লাগে খেতে, আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। খেতে তো অসাধারণ হয়েছে বন্ধুরা। আমি স্বাদ বললে কী হবে, আপনাদেরও তো বানিয়ে দেখতে হবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবে একটা নতুন পর্ব।